কি করলেন আপনি? এই জন্য আমার মনে হয় যারা বলতে দেননি আমাদেরকে আমার নিজের জেলা, এমনকি আমি বাড়ি আসবো আমার আসার আগেই পুলিশ অন্তত দশজন এসে আমার বাড়ি বসে থাকে। কি বলে আপনার ছেলে আসবে, এই কারণে আমরা এসেছি। কেন? বলে ওপরের নির্দেশ। কি অবস্থায় ছিলাম বলেন তো? বিশেষ করে এই তিনটা বছর, বিশ, একুশ, বাইশ, তেইশ, বিশের শেষের দিকে একুশ, বাইশ, তেইশ, ওরা এমন কোনো টর্চার নেই যা আমার এই শরীরের উপরে করে নাই। মাথার চুল থেকে পা পর্যন্ত পোড়াটা এক জায়গাও বাকি নেই। আমার মা বাবা তো আমি একা সন্তান, ওরা দুঃখ পাবে এই জন্য আমি বলি না। এমন কোনো কাজ নেই যা ওরা আমার উপর করে না। এই যে এরকম চেয়ারে বসিয়ে দেয়, আমি নিজে তো দেখেছি, হাতের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, পায়ের সাথে বেল লাগিয়ে দেয়, গলার সাথেও ক্লিপ লাগিয়ে দেয়। ওদের কাছে এমন মেশিন আছে, আঙ্গুলের সাথে মিল করা, পায়ের সাথে মিল করা, শুধু নিয়ে এসে আপনার পায়ের কাছে হাতের কাছে রেখে দেবে, একেবারে সব খাপের খাপ মিলে যায়। শুধু সুইচ টিপ দেবে, কখন যে আঙ্গুলের এই নখগুলো খুলে গেছে আপনি টেরও পাবেন না। ফেনকি দিয়ে যখন রক্ত বের হবে তখন আপনি যেই চিল্লা পাল্লা করবেন, তখন পাতলা লবণ ছিটিয়ে দেয়। শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ। এই যে নখগুলো কি সুন্দর দেখতে লাগছে না, নতুন নখ, আমার পায়ের যে নখ। আমার আগে যিনি রিমান্ডে ছিলেন দেলাওয়ার ভাই, তার তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছে, তার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এই যে চেয়ারে বসিয়ে রাখলে তো শুধু হয়, চারিদিকে এভাবে ক্লিপ দিয়ে আটকাবে, চোখটা কালো কাপড় দিয়ে মেরে দেবে, দিয়ে একটা সুইচ টিপ দেবে, এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। আপনি এক মিনিট পরে দেখবেন যে দুনিয়া তিন চারটা দেখা যাচ্ছে, আপনি হাসতেছেন। বাস্তবতা কত কঠিন আপনি টের পান। এই যে আজ শরীর আমার ভালো হয় না, তিনটা বছর ওরা আমার জেলে রাখে না, জেলের ভেতরে জেল, তার নাম সেল, এর ভেতরে আবার আর এক সেল, তার নাম ফাঁসির কন্ডেম সেল, ওই জায়গায় রেখেছি। যোগাযোগ করতে দেয়নি তিন বছর। আমি জানিও না যে আমার দাদা মরে গেছে। পনেরো দিন পরে এক কারারক্ষী যে বলছে আপনার কোন বুড়ো যেন মরে গেছে। পরে শুনলাম যে আমার দাদা, আমার নানি মরে গেছে। তাও এক মাস পরে এক কারারক্ষী যে বলছে আপনার এক বুড়ি মরে গেছে। কে? জানি না। পরে আমার কোর্টে তুললো ছয় মাস পরে একদিন শুনলাম আমার নানি নেই, আমার চাচাতো ভাই নেই, এক শালা নেই। কত মানুষ যে বিদায় নিয়েছে আমি জানি না।
এত কিছু এই শরীরের ওপরে গেছে, খাওয়া দাওয়া তো দিতই না। আমার যে ডায়াবেটিস হয়েছে এই কারণে, কারণ খাওয়া দাওয়ার কোনো নিয়ম নীতি ছিল না, যা ছিল ও খাবার খাওয়া যায়। সকালবেলা কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, আর দুপুরবেলা এক মুঠ ভাত দিত, তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। তারপরও তো জেলখানার ভেতরে আমার ওই কন্ডেম সেলে ফাঁসি, ওখানে আমার মাওলানা মামুনুল হক ছিল, উনি বহু উপকার করেছে। ওনার খাবার আমার খাবার একই, কিন্তু খাবারটা গরম করার একটা মেশিন ছিল ওনার কাছে। দশ হাজার মানুষের খাবার কত স্বাদ হতে পারে টের পাচ্ছে? তারপরও মাছের ভেতরে শুধু তেলাপিয়া আর পাঙ্গাস, তাও মনে হয় দশ দিন আগে মরে গেছে সেইটা। আর তরকারির ভেতরে শুধু মিষ্টি কুমড়া, জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল খাবার। এই তিনটা বছরে আমার শরীরে যে কত রোগ বাধা পেয়েছি। এখন এই যে স্বাভাবিকও না, কথা বলতে গেলে যে কণ্ঠ বসে যায়, বুক ব্যথা করে, আবার ডায়াবেটিস হয়ে যায় সাতাশ উনতিরিশ। এই জন্য ডাক্তাররা বারবার বলছে দশটার পরে আর জেগে থাকবেন না, তাহলে মাথার এই সাইড ড্যামেজ হয়ে যাবে। একবার রংপুরে ড্যামেজ হয়েই গিয়েছিল, আপনারা দেখেননি ভিডিওতে। এরপর থেকে বারবার মাহফিলগুলোতে বলছে যে ভাই আমরা তাড়াতাড়ি তুলবেন, আমার অন্তত ইশার পরে তুলে দেন, রাত সাড়ে নয়টা দশটার ভেতরে যেন মাহফিল শেষ হয়ে যায়। সাইদ সাহেব করতো না মাহফিল, কিন্তু আপনারাও কথা দিয়েছিলেন এসার পরে তুলে দেবেন। আমি তো এসেছিলামও ঠিক মতোই, আপনারা এত দেরি করবেন আমি জানতাম না। এই জন্যে নিজের জেলার অনুষ্ঠানগুলো আমার নিতে মনে বলে না, এরা আমার রাত করিয়ে ফেলে। কত বড় বড় অনুষ্ঠানে আল্লাহ নিয়ে যাচ্ছে, কি বলি।